নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের রেসিপির নাম শুনলেই কান কিন্তু খুসখুস করবে। হ্যাঁ, এ যে ওল, ওল খেও না ধরবে গলা। আর ওলের নাম শুনলে অনেকের কান খসখস করতে থাকে। কি মন্দ বললাম? আজ ওল দিয়ে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। বেশ কিছুদিন ধরেই এই ওলের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ঠিক করেছিলাম, কিন্তু তৈরি করা হচ্ছিল না। তাই আজ বাড়িতে যেমনি বাজার থেকে ওল এসেছে, তাই রেসিপিটাই বানিয়ে ফেললাম। উপকরণে রয়েছে 500 গ্রাম ওল, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচো, পাতি লেবু আর পোস্ত বাটা। রান্নাটা হবে সর্ষের তেলে। সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সাথে দিলাম কাঁচা লঙ্কা ফোড়ন আর দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো। এবার তেলের মধ্যে একটু নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। খুব বেশি লালচে করে পেঁয়াজটাকে ভাজবো না, অল্প একটু ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হওয়ার আগেই আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো রসুন বাটা। হ্যাঁ, রসুন বাটা। আমি আজকে তৈরি করছি ওলের পোস্ত। আগে কখনই বাপের জন্মে নাম শোনেননি তো? যাই হোক, বাপের জন্ম তো কেটেছে, এখন নিজের জন্মে বা এই জন্মে আমাদের কত কিছুই না সইতে হচ্ছে, শুনতে হচ্ছে এবং খেতেও হচ্ছে। যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। পেঁয়াজটা রসুন বাটাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে কাঁচা জাস্ট গন্ধটা যাবে, আর আমরা দিয়ে দেব ওলগুলো। ওলটাকে কেটে ভালোভাবে ধুয়ে জল ছড়িয়ে রেখেছিলাম, সেই ওলটাকেই দিলাম। এবার ওল ভাজা হতে হতে আমাদের পেঁয়াজগুলো কিন্তু আরও খানিকটা ভাজা হয়ে যাবে, তাই এই পর্যায়েই ওলগুলোকে দিয়ে দিলাম। যেহেতু এই মুহূর্তে আমরা জল দিচ্ছি না, তাই পেঁয়াজটা ভাজার বেশ কয়েক মিনিট সময় পাওয়া যাবে। তাই নাড়াচাড়া করতে করতে ওলটাকে আমাদের ভাজা ভাজা করতে হবে। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ তো এই নাড়াচাড়া চলতেই থাকবে, তাই সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। এখন ঢাকা চাপা দেব, গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবো আর অন্যান্য কাজ থাকলে সেটা করে আসবো। এখন ঢাকা চাপা দেবো আর নাড়াচাড়া করতে থাকবো, বারে বারে ঢাকা চাপা দেবো আর নাড়াচাড়া করতে থাকবো। এইভাবেই কিছুক্ষণ পরে দেখবেন ওলের গায়ে হালকা বাদামি কালার ধরতে শুরু করেছে। যেহেতু এটাতে আমরা খুব বেশি জল ব্যবহার করছি না, তাই এই পর্যায়ে আঁচ কমিয়েই আমরা দিয়ে দেব লবণ আর সাথে একটু হলুদ। হলুদ আর লবণ দিলে ওলের কালারটা বেশ সুন্দর হবে। ওলটা খেতে যাতে অনেক বেশি সুস্বাদু হয় তাই বেশি করে কাঁচা লঙ্কা তো দিয়েইছিলাম, আরও একটু লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করলাম, তবে আপনারা কিন্তু অ্যাভয়েড করতেই পারেন।
নুন হলুদ দেওয়ার পরেও সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে থাকবো ঠিক আগের প্রসেসে। বারে বারে এটাকে নাড়াচাড়া করবো আর চাপা ঢাকা দেবো। এভাবেই ওলটা দেখা যাবে একটা পর্যায়ে গিয়ে সুন্দরভাবে ভাজা ভাজা হতে হতে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে বাজারে এখন ওল পাওয়া যায়, সেই হাইব্রিড ওল কিন্তু গলা চুলকায় না, তাই ভয়ের কোনো কারণ নেই। এটাকে ঝোলে ঝালে যেমনভাবেই করে রান্না করে খান না কেন গলা আপনার ধরবে না। একটুখানি জল দিয়ে চাপা ঢাকা দিয়ে এটাকে বেশ কয়েক মিনিট ফুটতে দিয়েছিলাম। এখন চেক করে নিচ্ছি ওলটা সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে ওলটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ না হলে আরও কিছুক্ষণ গ্যাস কমিয়ে ঢাকা দিতে পারেন। আমি এখানে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। কয়েকটা ওল নাড়াচাড়া করতে করতেই ভেঙে নিয়েছিলাম। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে দিলাম বেটে রাখা পোস্তটা, আর দিলাম একটু ধনেপাতা কুচি, সাথে দিচ্ছি গোটা একটা পাতিলেবুর রস। আঁচ বন্ধ করে আমি দিলাম কারণ পোস্ত দেওয়ার পরে আমরা বিশেষত পোস্তটাকে রান্না করি না আগুন দিয়ে আর কি, তাই পোস্তটাকে এবার জাস্ট একটু মাখিয়ে নিতে হবে। তবে পোস্তটাকে যদি জল দিয়ে আপনি তুলতেন শিলনোড়া থেকে বা মিক্সিং বোল থেকে, তাহলে সেক্ষেত্রে একটু ফুটিয়ে নেওয়ার প্রয়োজন পড়তো। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে ওটাকে মাখিয়ে নিলাম। ব্যাস, এবার একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিয়ে এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য কিন্তু একেবারেই প্রস্তুত করে ফেলেছি। তাহলে কখন আসছেন আপনারা এই ওল পোস্ত টেস্ট করতে? গরম ভাত কিন্তু আমার রেডি আছে, আর এদিকে ওল পোস্ত রেডি। এই যে ওলটা আছে, এটা দিয়ে কি করবো বলুন তো? কমেন্ট করে অবশ্যই জানাবেন ওলের কোন রেসিপি দেখতে চাইছেন। Thanks for watching.